Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part one hundred and sixty নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ভূমিকম্পের উৎপত্তিস্থল কী নামে পরিচিত? তো ভূমিকম্পের উৎপত্তিস্থল কেন্দ্র নামে পরিচিত। নেক্সট নাম্বার টু, নিচের কোন গ্রহের উচ্চ ঘনত্ব লক্ষ্য করা যায়? তো নিচের যে গ্রহের উচ্চ ঘনত্ব লক্ষ্য করা যায় তা হচ্ছে পৃথিবী। Next number three, basket of eggs ভূপ্রকৃতির সাথে কি সম্পর্কযুক্ত? তো বলছে বাস্কেট অফ এগস কী ধরনের ভূপ্রকৃতির সঙ্গে সম্পর্কযুক্ত? তা হচ্ছে ড্রামলিনের সঙ্গে সম্পর্কযুক্ত এই basket of eggs. Next number four, নিচের কোন তৈল শোধনাগারটি আসাম রাজ্যে অবস্থিত নয়? তো দেখো, এখানে তাঁতিপাকা বলে যে তৈল শোধনাগারটি রয়েছে সেটা কিন্তু আসামে অবস্থিত নয়। নেক্সট নাম্বার ফাইভ, কোন প্রাণী পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক? তো মেছো বিড়াল পশ্চিমবঙ্গ রাজ্যের প্রতীক। নেক্সট নাম্বার সিক্স, পশ্চিমবঙ্গের কোন জেলার সাথে মানভূম জেলার একটি অংশ যুক্ত হয়েছে? তো পশ্চিমবঙ্গের যে জেলার সাথে মানভূম জেলার একটি অংশ যুক্ত হয়েছে তা হচ্ছে পুরুলিয়া। নেক্সট নাম্বার সেভেন, কেরালার উপকূল ভাগ বা কোস্ট লাইন কী নামে পরিচিত? তো কেরালার উপকূল ভাগ বা কোস্ট লাইন মালাবার নামে পরিচিত। নেক্সট নাম্বার এইট, পৃথিবীর ভূত্বকের গভীরতম অংশে ম্যাগমাজাত পদার্থ অতিমাত্রায় সজ্জিত হয়ে যে বৃহদাকার গম্বুজ গঠিত হয় সেটি কী নামে পরিচিত? তো পৃথিবীর ভূত্বকের গভীরতম অংশে ম্যাগমাজাত পদার্থ অতিমাত্রায় সজ্জিত হয়ে যে বৃহদাকার গম্বুজ গঠিত হয় সেটি ব্যাথলিথ নামে পরিচিত। নেক্সট নাম্বার নাইন, সর্বাধিক গভীরতাযুক্ত শিলামণ্ডল দেখা যায় কোথায়? তো সর্বাধিক গভীরতাযুক্ত শিলামণ্ডল দেখা যায় হিমালয় পার্বত্য অঞ্চলে। নেক্সট নাম্বার টেন, দক্ষিণ পূর্ব রেলওয়ের সদর দপ্তর অবস্থিত কোথায়? তো দক্ষিণ পূর্ব রেলওয়ের সদর দপ্তর অবস্থিত কলকাতায়। নেক্সট নাম্বার ইলেভেন, ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা কোনটি? তো ভারতের সর্বপ্রাচীন পর্বতমালা হচ্ছে আরাবল্লী। নেক্সট নাম্বার টুয়েলভ, বর্তমানে আমাদের সৌরজগতে শীতলতম গ্রহ কোনটি? তো বর্তমানে আমাদের সৌরজগতে শীতলতম গ্রহ বা কোল্ডেস্ট প্ল্যানেট হচ্ছে প্লুটো। নেক্সট নাম্বার থার্টিন, আটত্রিশতম প্যারালাল বিভক্ত করে কাদেরকে? তো আটত্রিশতম প্যারালাল বিভক্ত করে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়াকে। নেক্সট নাম্বার ফোরটিন, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? তো ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী অবস্থিত হচ্ছে আন্টার্কটিকায়। নেক্সট নাম্বার ফিফটিন, পৃথিবীর সর্বাপেক্ষা লবণাক্ত সমুদ্র কোনটি? তো পৃথিবীর সর্বাপেক্ষা লবণাক্ত সমুদ্র হচ্ছে মৃত সাগর বা ডেড সি।
নেক্সট নাম্বার সিক্সটিন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক ম্যাঙ্গানিজ উত্তোলন করা হয় ও সর্বাধিক সঞ্চিত করা হয়? তো দেখো, ভারতের যে রাজ্যে সর্বাধিক ম্যাঙ্গানিজ উত্তোলন ও সঞ্চিত করা হয় তা হচ্ছে ওড়িশায়। নেক্সট নাম্বার সেভেন্টিন, ভারতের উচ্চতম শৃঙ্গ কে টু এর আরেক নাম কি? তো ভারতের উচ্চতম শৃঙ্গ কে টু এর আরেক নাম হচ্ছে Godwin Austen. Next number eighteen, পশ্চিমবঙ্গের রেল ওয়াগন কোথায় তৈরি হয়? তো পশ্চিমবঙ্গের রেল ওয়াগন তৈরি হয় লিলুয়া, কাঁচরাপাড়া ও দমদমে। নেক্সট নাম্বার নাইনটিন, দু হাজার সতেরো সালের গ্লোবাল ওয়াইল্ড লাইফ প্রোগ্রাম কোন তথ্যের প্রকাশ প্রত্যক্ষ করে? তো দু হাজার সতেরো সালের গ্লোবাল ওয়াইল্ড লাইফ প্রোগ্রাম যে তথ্যের প্রকাশ প্রত্যক্ষ করে তা হচ্ছে জাতীয় বন্যপ্রাণী সংরক্ষণ কর্মসূচি। নেক্সট নাম্বার টোয়েন্টি, গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ ভারতের কোন স্থানে রয়েছে? তো গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ রয়েছে ভারতের সুন্দরবন অঞ্চলে। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, নিম্নলিখিত কোন দেশ থেকে ভারতে সর্বাধিক পরিমাণ সোনা আমদানি করা হয়? তো নিম্নলিখিত যে দেশ থেকে ভারতের সর্বাধিক পরিমাণ সোনা আমদানি করা হয় তা হচ্ছে সুইজারল্যান্ড। তো এই ছিল একুশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের W B P plus K P special G K part one sixty নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।